ওকে, আমি স্ক্রিনটা শেয়ার করি। স্ক্রিন কি দেখতে পাচ্ছেন আপনারা?
জি দাদা।
জি
জি দাদা।
জি দাদা, দেখতে পাচ্ছি।
দাদা, দেখতে পাচ্ছি।
আচ্ছা, একটু মানে ই করবেন আর কি, বলবেন। হ্যাঁ, যে অনেক সময় দেখা যাচ্ছে আমার স্ক্রিন স্লিপ করে, স্ক্রিন কিন্তু দুইটা, আমার হচ্ছে ডুয়েল ডিসপ্লে। আপনারা কি দেখতে পাচ্ছেন একটু বলেন তো, কনফিউজ, দাঁড়ান আমি একটু চেক করে নিই।
Summarise spoken text.
আয় হায়, সামারাইজে চলে গেছে নাকি? খাইছে রে, দাঁড়া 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 দাঁড়া, স্লিপ করাচ্ছে।
জি দাদা। প্রথম ছিল, প্রথম ওই ক্লা- তিন নম্বর ক্লাসই ছিল।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, এখন ঠিক আছে।
হ্যাঁ। জি দাদা, এখন ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। আগে কিছু হইলে সাউন্ড শুনতে না পারলে বা আহ, যদি স্ক্রিন শেয়ার যদি ঠিক না থাকে এগুলো জানাবেন, হ্যাঁ। আচ্ছা, তাহলে আমাদের আজকে হচ্ছে বাইশতম ব্যাচের তিন নম্বর ক্লাস। বিগত ক্লাসে অর্থাৎ লাস্ট ক্লাসে আমরা ফেসবুক বিজনেস পেজ ক্রিয়েট এবং ডিজাইন নিয়ে শিখছিলাম। আশা করি আপনারা সবাই প্র্যাকটিস কমপ্লিট করছেন। যারা কমপ্লিট করেন নাই অতি দ্রুত আপনারা এই জিনিসটা কমপ্লিট করে ফেলেন। ওকে, তো আজকে আমরা শিখব হচ্ছে ফেসবুক Free Marketing নিয়ে। আমরা এর আগে শিখছিলাম ফেসবুক মার্কেটিং কত প্রকার, আপনারা কি জানেন? বলেন তো একটু।
জি দাদা, দুই প্রকার।
দুই প্রকার কি কি ছিল?
ফ্রি মার্কেটিং আর পেইড মার্কেটিং।
ফ্রি মার্কেটিং এবং পেইড মার্কেটিং। আচ্ছা, তো আমরা ফ্রি মার্কেটিং এবং পেইড মার্কেটিং আমরা জানি যে ফেসবুক মার্কেটিং দুই প্রকার, একটা হলো ফ্রি, একটা হলো পেইড। তো আমরা আজকে সেই ফ্রি মার্কেটিংটা নিয়ে আলোচনা করব। তো ফ্রি মার্কেটিং এর আজকে হচ্ছে থিওরিক্যাল ক্লাস। ক্লাস ধরে নেন থিওরিটিক্যাল আর প্র্যাকটিক্যাল দুটো মিলে একটা ক্লাস, বাট ক্লাসটা যেহেতু অনেক বড় হয়ে যায় তাই থিওরি পার্টটা আলাদা করছে, প্র্যাকটিক্যাল পার্টটা আলাদা করছে। সো আজকে থিওরিটিক্যাল ক্লাসে শুধুমাত্র আলোচনা করা করা হবে, আপনারা বোঝার চেষ্টা করবেন সুন্দর করে, এবং নেক্সট ক্লাসে আমরা যখন প্র্যাকটিক্যালি যাব তখন একদম ক্রিস্টাল ক্লিয়ার আপনারা সবকিছু বুঝে যাবেন। ক্লিয়ার? আজকে আমরা থিওরিটিক্যাল ক্লাসে যেটা শিখবো সেটা হচ্ছে ফেসবুক Free Marketing. তো প্রথমে আমরা জেনে নিই যে ফেসবুক মার্কেটিং কত প্রকার। অলরেডি আমরা জানছি যদিও ফেসবুক মার্কেটিং দুই প্রকার, একটা হলো ফ্রি মার্কেটিং, একটা হলো পেইড মার্কেটিং। আমরা জানি ফ্রি মার্কেটিং হচ্ছে ফেসবুকের মাধ্যমে আমরা যে ধরনের মার্কেটিং করব ফ্রিতে, টাকা পয়সা না দিয়ে ফেসবুককে, সেটাই হবে ফ্রি মার্কেটিং। আর ফেসবুককে টাকা প্রদান করে আমরা যে ধরনের মার্কেটিং করব সেটাকে বলা হয় পেইড মার্কেটিং। সরি, তো পেইড মার্কেটিংটা বেসিক্যালি অ্যাডভান্স কিছু টপিকস থাকে এর ভিতরে, আর ফ্রি মার্কেটিংটা একটু টেকনিক্যাল বিষয় কম, বাট এটা কাজের পরিমাণ বেশি, মানে আপনাকে কষ্ট করতে হবে বেশি। কারণ টাকা ছাড়া আপনি করবেন, নিজের কাজ নিজে করবেন, নিজের কষ্ট তো লাগবেই। আর টাকা যখন একজনকে দিবেন তখন নিজের কাজটা আরেকজন এসে করে দিয়ে যাবে, তাই না? সহজ কথা। যাই হোক, তো ফেসবুক ফ্রি মার্কেটিংটা কাকে বলে আমরা যদি বলি, ফেসবুক ফ্রি মার্কেটিং হলো ফেসবুককে কোনো প্রকার অর্থ প্রদান না করে ফ্রিতে মার্কেটিং করা, এটাই হলো ফেসবুক ফ্রি মার্কেটিং। ক্লিয়ার? তাহলে ফেসবুক ফ্রি মার্কেটিং কি এটা আমরা জানলাম। এবার আসি why we need free marketing. Free মার্কেটিংটা আসলে কেন আমাদের দরকার? আপনারা প্রশ্ন করতে পারেন, দাদা ফেসবুক মার্কেটিং দুই প্রকার, ফ্রি মার্কেটিং বা পেইড মার্কেটিং। পেইড মার্কেটিংটা যদি স্মার্ট হয়, ভালো হয়, তাহলে ফ্রি মার্কেটিংটা আমরা কেন করব? স্বাভাবিক একটা প্রশ্ন এসে যায়। ফেসবুক ফ্রি মার্কেটিং আমরা দুই কারণে করব, দুইটা কারণে ফ্রি মার্কেটিংটা আমরা শিখবো বা দুইটা কারণে প্রয়োজন হয়। নাম্বার ওয়ান, সেটা হচ্ছে অনেক বায়ার, অনেক বায়ার তার সে মার্কেটিং করতে চায় তার কোনো প্রোডাক্ট, বাট সে ফেসবুককে টাকা দিতে চায় না। সে বলবে এরকম যে দেখো, ফেসবুককে প্রতিদিন পাঁচ ডলার, দশ ডলার বা পনেরো ডলার করে দিতে হবে, এত টাকা বাজেট আমি আসলে দিতে চাচ্ছি না, আমার এত বাজেট নাই, আমি কিপটা মানুষ, আমি গরিব মানুষ, আমার কাছে টাকা নাই, আমি আগে এই ফ্রিতে মার্কেটিং করে দেখি আমার প্রোডাক্টটা কেমন চলে, কেমন কি হয়, কেমন অবস্থা হয়, মানুষ দেখে টেকে কিনা, মানুষ কেমন চায়, তারপরে আমার যদি মনে হয় আমি তাহলে পেইড মার্কেটিং বা পেইড মার্কেটিং বা অ্যাডস ক্যাম্পেইন যেটা হোক সেটা আমরা করব। তো নর্মালি নাম্বার ওয়ান যেটা বললাম যে বায়ার পেইড মার্কেটিং করতে চায় না, কারণ সে টাকা ফেসবুককে টাকা দিয়ে মার্কেটিং করতে চায় না, তার বাজেট কম, বাজেট নেই, এজন্য ফ্রিতে মার্কেটিং করতে চায়। তাহলে বাজেট নেই, এই একটা কারণ হতে পারে। দ্বিতীয় নাম্বার কারণ হলো, মানে কারণ কোনগুলো বলতেছি, ফেসবুক ফ্রি মার্কেটিং কেন করব, why why we do free marketing, কেন আমরা ফ্রি মার্কেটিং করব, তার এক নাম্বার কারণ হচ্ছে বায়ারের বাজেট কম বা বাজেট থাকে না। দ্বিতীয় নাম্বার কারণ, মেইন কারণ, সেটা হচ্ছে অনেক ধরনের প্রোডাক্ট আছে যেগুলো ফেসবুক পেইড মার্কেটিং করতে দেয় না। ফেসবুক বলে যে এই ধরনের প্রোডাক্ট নিয়ে আমি কোনো পেইড মার্কেটিং করতে পারবো না, বা এই ধরনের প্রোডাক্ট নিয়ে পেইড মার্কেটিং করা সম্পূর্ণ নিষিদ্ধ, রেস্ট্রিক্টেড, ডিনাইড করবে সেটা। কি কি প্রোডাক্ট হতে পারে? সম্পূর্ণ হচ্ছে নিষিদ্ধ প্রোডাক্ট হতে পারে। যেমন আপনি যদি ওষুধ বিক্রি করতে চান ফেসবুক বিজ্ঞাপনের মাধ্যমে বা পেইড বিজ্ঞাপনের মাধ্যমে আপনি ওষুধ বিক্রি করতে চান, ওষুধ medicine, direct medicine, not supplement, শুধু মেডিসিন বিক্রি করতে চান, বেসিক্যালি এখন টুকটাক করতে পারলেও আগে এক সময় বা এখনো পর্যন্ত অনেক ইয়া ইস্যু আছে, ফেসবুকে কোনো মেডিসিন বিক্রি করা মানে ফেসবুকের চোখে মেডিসিন বিক্রি করা সম্পূর্ণ নিষিদ্ধ। তবে কিছু শর্ত সাপেক্ষে সাপ্লিমেন্ট অনেক সময় বিজ্ঞাপন করা যায়, সেটা ভিন্ন কথা, কিন্তু মোস্টলি হচ্ছে কোনো ধরনের মেডিসিনের বিজ্ঞাপন দেওয়া যায় না। তাহলে কি হয়, কোনো মেডিসিনের বিজ্ঞাপন হয় না। তারপরে মনে করেন কোনো অস্ত্র, তার কোনো বিজ্ঞাপন দেওয়া যায় না। তারপরে হতে পারে নেশাজাতক দ্রব্য, যেমন গাঁজা হতে পারে, মদ হতে পারে, অ্যালকোহল হতে পারে। তাহলে মদ বা অ্যালকোহল জাতীয় দ্রব্যের বিজ্ঞাপন দেওয়া যায় না। ফেসবুক বলে অ্যালকোহল বা অ্যালকোহল যাবতীয় দ্রব্যর বা নেশাজাতীয় দ্রব্যর কোনো পেইড বিজ্ঞাপন করা যায় না। আরো অনেক জিনিস আছে। তো যে সমস্ত প্রোডাক্টের পেইড বিজ্ঞাপন করা যায় না, কিন্তু বায়াররা সে সমস্ত প্রোডাক্ট বিক্রি করতে চায়, তাদের একটা মার্কেটিং দরকার হয়, সে সমস্ত প্রোডাক্ট তাহলে কি করবে? তাহলে কি সে মার্কেটিং করবে না? তাহলে সেটা পেইড মার্কেটিং করা যায় না, তাই সেগুলোকে বায়ার বাধ্য হয়ে ফ্রি মার্কেটিং এ চলে আসে। ধরে নেন আপনি একজন এক্সপার্ট ফ্রিল্যান্সার, আপনার সে বললো যে ভাই আমি আমার বিজনেসটা হচ্ছে মদ, আমি মদ বিক্রি করি। তা আপনি দেখে টেকে বললেন যে ঠিক আছে ভালো, তুমি মদ বিক্রি করো। তো সেখন বলছে যে ঠিক আছে ভাই, তুমি একটা পেইড বিজ্ঞাপন আমার করে দাও। তখন আপনি বলবেন যে দেখেন আপনার যে প্রোডাক্ট, এই প্রোডাক্ট পেইড মার্কেটিং করা যায় না, এই প্রোডাক্ট পেইড মার্কেটিং করা নিষিদ্ধ আছে ফেসবুক থেকে। তখন বায়ার চিন্তা করবে আসলে তো এটা তো নিষিদ্ধ আছে, ঠিক আছে এখন কি করা যায়। তখন আপনি তাকে পরামর্শ দিবেন, স্যার আপনার জন্য আমি একটা কাজ করতে পারি, সেটা হচ্ছে পেইড মার্কেটিং যেহেতু নিষিদ্ধ, এই প্রোডাক্ট হবে না পেইড মার্কেটিং এর, তাই আমি একটা ফ্রি মার্কেটিং জানি আমি ফ্রিতে কিছু মার্কেটিং করে দিতে পারি, তবে সেটা পেইড মার্কেটিং এর মতো অত লাভ হয় না, তবে ফ্রি মার্কেটিং আমি করতে পারি। তাহলে আমরা ফ্রি মার্কেটিং কোন সময় প্রয়োজন হবে? দুইটা কারণে। একটা হচ্ছে বায়ারের বাজেট কম থাকে, সে টাকা পয়সা বিজ্ঞাপন খাতে খরচ করতে চায় না, তাই ফ্রিতে আমার সামান্য কিছু টাকা দিয়ে মার্কেটিং করতে চাচ্ছে, ফ্রিতে মার্কেটিং করতে চাচ্ছে। আর একটা হলো কিছু প্রোডাক্ট আছে যে প্রোডাক্টের কখনোই বিজ্ঞাপন চালানো সম্ভব হয় না, কারণ সেগুলো নিষিদ্ধ যাবতীয় প্রোডাক্ট, এই প্রোডাক্টের বিজ্ঞাপন চালানো যায় না, তাই সেই সমস্ত প্রোডাক্ট বাধ্য হয়ে ফ্রি মার্কেটিং করতে হয়। ক্লিয়ার? তো এমন নিষিদ্ধ প্রোডাক্ট হতে পারে অস্ত্র, হতে পারে মেডিসিন, হতে পারে গাঁজা বা গাঁজা জাতীয় দ্রব্য, যেমন সিবিডি অয়েল, ক্যানাবিডি অয়েল, যেমন গাঁজার দিয়ে তেল বানায়, এটা ব্যথার জন্য খুবই উপকারী, এটা বাইরে প্রচুর বিক্রি হয়। অ্যালকোহল জাতীয় দ্রব্য, আহ, মানুষের হিউম্যান বডি পার্টস, এরকম কিছু হতে পারে। তারপর হচ্ছে আর একটা জিনিস যেটা আপনারা হয়তো পাবেন প্রচুর পরিমাণে কাজ, যেটা বাইরের কান্ট্রিতে চলে, সেটা হচ্ছে অ্যাডাল্ট প্রোডাক্ট, হ্যাঁ, বা অ্যাডাল্ট টয়, যেগুলো আপনারা, আমি হয়তো আহ, সেভাবে বলতে পারতেছি না কারণ এটা ইউটিউবে যাবে, তো তো বুঝে নিতে হবে জিনিসটা কি বোঝাতে চাচ্ছি। এই ধরনের টয় যেগুলা, হ্যাঁ, অ্যাডাল্ট টয় যেগুলো, এগুলো বাইরের কান্ট্রিতে হিউজ পরিমাণে এদের আহ, মানে এই হয়, সেল হয়। তো এগুলোর বিজ্ঞাপন চালানোর জন্য বায়ার, অনেক বায়ার আপনার কাছে আসতে পারে। এটা তার বিজনেস, আপনার কোনো হেডেক না। বাট কথা হচ্ছে আপনার কাছে বিজ্ঞাপন চালাই দেওয়া। তখন আপনি সাজেস্ট করবেন যে এই ধরনের প্রোডাক্ট ফেসবুক পেইড মার্কেটিং এ অ্যালাউ না, যার ফলে আমি আপনাকে ফ্রি মার্কেটিং করে দিতে পারি বা কিছু। তো এরকম আরো অনেক অনেক প্রোডাক্ট আছে যে সমস্ত প্রোডাক্ট পেইড মার্কেটিং করা যায় না, তাই বাধ্য হয়ে আমাদের সেগুলো কি করতে হয়, ফ্রি মার্কেটিং করতে হয়। ওকে, তাহলে আশা করি বুঝতে পারছেন যে ফ্রি মার্কেটিং এর চাহিদাটা কেন থাকবে।
আচ্ছা, এবার আসেন ফ্রি মার্কেটিং করতে গেলে আমাদের কি কি লাগবে। What we need to do free marketing. আমাদের ফ্রি মার্কেটিংটা করার জন্য কি কি প্রয়োজন হতে পারে, অস্ত্রগুলো কি, টুলসগুলো কি হতে পারে। ওকে, সো ফ্রি মার্কেটিংটা আমরা কিভাবে করবো সেটা একটু বলি। পেইড মার্কেটিংটা হচ্ছে জিনিসটা হচ্ছে এরকম শর্টকাটে বোঝাই যে ফেসবুককে আমরা টাকা দেবো, টাকা দিয়ে বলবো যে ফেসবুক আমি তোমার টাকা দিছি, ফলে আমি তোমার যা বলি তুমি সেইভাবে বিজ্ঞাপন চালাও। তখন ফেসবুক বলবে জি স্যার আপনার টাকা দিছেন, আপনি যা বলবেন আমি সেটা শুনবো। তখন আমি ফেসবুকে বলবো ফেসবুক তুমি অমুক এরিয়ায় বিজ্ঞাপনটা চালাবা, যাদের বয়স এত থেকে এত বছর এবং যারা শুধুমাত্র পুরুষ অথবা যারা শুধুমাত্র নারী অথবা যাদের বয়স এত বছর থেকে এত বছর পর্যন্ত, এই এইভাবে বিজ্ঞাপনগুলো চালাও। ফেসবুক আমার কথা শুনে আমার ইনস্ট্রাকশন ওয়াইজ সে বিজ্ঞাপন চালাবে। এটা হলো পেইড বিজ্ঞাপন। আর ফ্রি বিজ্ঞাপনটা হচ্ছে এবার কারোর ইনস্ট্রাকশন দিতে পারতেছি না, কারণ তো টাকাই দিই নেই কেউ, আমার তো আমারই করা লাগবে। তখন ফ্রি মার্কেটিংটা হচ্ছে এরকম যে আমার একটা প্রোডাক্ট আছে, সেই প্রোডাক্টের ছবি বা ভিডিও এবং প্রোডাক্টের কিছু টেক্সট, মানে প্রোডাক্টের কিছু বর্ণনা, এগুলো নিয়ে আমি হচ্ছে বিভিন্ন ফেসবুক যে গ্রুপগুলো আছে সে সমস্ত গ্রুপে পোস্ট দেব। আপনারা হয়তো দেখে থাকবেন আপনারা কোনো না কোনো গ্রুপে যুক্ত আছেন। ধরে নেন কোনো একটা গ্রুপ আছে যেটা হচ্ছে ধরেন এরকম, আমি একটা উদাহরণ দিই, আমার একটা ঘটনা হচ্ছে এরকম যে আমি আমার বাসায় ধরেন কিছু পাখি টাকি এগুলো পুষি এরকম। তো আমার কিছু বার্ড, পেট বার্ড এই টাইপের কিছু গ্রুপে আমি যুক্ত আছি। কোনো একটা গ্রুপ ধরে নেন এরকম নাম হতে পারে যে ফেভারিট পেট বার্ড, ঠিক আছে। তা মানে কি সেখানে অনেক পাখি টাকি বিষয় নিয়ে যুক্ত আছে। তো এইখানে গ্রুপে মেম্বার সংখ্যা মনে করেন বিশ হাজার। তার মানে কি এই বিশ হাজার মেম্বার হয় কেউ পাখি বিক্রি করে অথবা কেউ কেনে অথবা কেউ পাখি পাখি পোষে, এই জন্য তারা যুক্ত আছে। আমিও পাখি পাখি পুষি বা পাখির প্রতি আমার ইন্টারেস্ট আছে, যেন আমিও যুক্ত আছি। তো হুট করে আমি একটা পোস্ট দেখতে পাচ্তেছি, বলতেছে যে ভাই ঢাকা চলে চলে যাবো, আমার কিছু ফিন্স কালেকশনের ভালো ভালো পাখি আছে যারা ডিম বাচ্চা দিচ্ছে অলরেডি, আমি এই ধরনের পাখির দুই জোড়া বিক্রি করে দিতে চাই খাঁচা সহ বা কিছু। তখন লোকেশন দিচ্ছে যে মোহাম্মদপুর অমুক অমুক। তো আমার কাছে মনে হলো কাছে, আমি তাকে মেসেজ করলাম যে ভাই আপনি পাখির একটা পোস্ট দিছিলেন গ্রুপে, আমি একটু ইন্টারেস্ট, আমি একটু দেখতে চাই। তখন সে বললো যে ভাই এই আমার ফোন নাম্বার, যোগাযোগ করেন আর অমুক জায়গায় আপনি যদি দেখছেন চলে আসেন। আমি তার পাখি বাসায় চলে গেলাম, পাখিগুলো দেখলাম, আমার পছন্দ হলো, আমি টাকা দিয়ে কিনে নিয়ে আসলাম। তাহলে ওই ব্যক্তি ওই গ্রুপে পোস্ট দিছে কিসের জন্য? ওই গ্রুপে পোস্ট দিছে পাখিগুলো বিক্রি করার জন্য, এবং আমি ক্রেতা হয়ে পাখিটা কিন্তু কিনে নিয়ে আসলাম। আমি না কিনলে হয়তো আর কেউ কিনতো, কারণ অনেকেই যোগাযোগ করতেছে। তো বোঝানোর চেষ্টা করতেছে এইটা যে উনি পাখি বিক্রি করবে, তাই উনি পাখি পাখি রিলেভেন্ট গ্রুপে পোস্ট দিছে, যেখানে পাখি পছন্দ করে যারা, তারা সবাই যুক্ত আছে, অনেকে তার সাথে যোগাযোগ করতেছে, ভালো দাম নিয়ে সে কিন্তু পাখিটা বিক্রি করছে এবং অন্য কেউ কিনে নিচ্ছে। তাহলে আমরা যে ধরনের প্রোডাক্ট বিক্রি করতে চাই ঠিক সেই রিলেভেন্ট গ্রুপগুলোতে পোস্ট দিতে হবে। পোস্ট দিলেই তারা ওইখানে কিনবে। যদি আপনি সাপোজ ক্লথিং জাতীয় প্রোডাক্ট বিক্রি করেন, জামা কাপড় এইগুলো, তাহলে ক্লথিং রিলেভেন্ট যে গ্রুপগুলো আছে সেই গ্রুপগুলোতে আপনি পোস্ট দিবেন।
আপনি যদি ইলেকট্রনিক্স কোনো কিছু বিক্রি করেন তাহলে ইলেকট্রনিক্স রিলেভেন্ট কোনো গ্রুপে পোস্ট দিবেন। অনেক জায়গায় দেখবেন যে বাসা ভাড়া মানে টুলেট, টুলেটের কিছু গ্রুপ থাকে, টুলেট ঢাকা, টুলেট মনে করেন খুলনা, বা টুলেট ধামরা, ধামরাই হতে পারে, টুলেট গুলিস্তান, টুলেট ধানমন্ডি, এরকম কিছু এরিয়া নিয়ে নিয়ে টুলেটের কিছু গ্রুপ যুক্ত হয়। তো অনেকে এই গ্রুপে যুক্ত হয়, সেখানে কেউ যদি বাসা ভাড়া দিতে চায় সে বাসা সুন্দর করে পোস্ট দিয়ে সেখানে কিন্তু লিখে দেয় যে আমার তিনতলায় তিন রুমের একটা ফ্ল্যাট আছে, এত স্কোয়ার, এই আছে ওই আছে, এই সুবিধা, ভাড়া এত টাকা। তো সেখান থেকে কিন্তু ভাড়াটিয়ারা চলে আসে। ক্লিয়ার? তাহলে এইটাই হচ্ছে ফ্রি মার্কেটিং। ফ্রি মার্কেটিংটা হচ্ছে বিভিন্ন গ্রুপগুলোতে গিয়ে আমরা সেই প্রোডাক্ট সম্বন্ধে ইমেজ বা ভিডিও নিয়ে কিছু ডেসক্রিপশন নিয়ে পোস্ট দিব, যাদের ভালো লাগবে তাহলে তারা ওই গ্রুপ থেকে তার সাথে যোগাযোগ করে প্রোডাক্টটা কিনবে। ঠিক আছে, সেক্ষেত্রে কাজটা নিজেই করতে হবে। তাহলে এই যে ফ্রি মার্কেটিং করতে গেলে যে জিনিসটা লাগে সেটা হচ্ছে ফেসবুক অ্যাকাউন্ট লাগবে। কেন ফেসবুক অ্যাকাউন্ট লাগবে? ফেসবুক অ্যাকাউন্ট এই জন্য লাগবে, আপনার কিন্তু একটা পার্সোনাল অ্যাকাউন্ট আছে, সেই একা পার্সোনাল অ্যাকাউন্ট কিন্তু কেউ ব্যবহার করবেন না ফ্রি মার্কেটিংয়ে। কেন? কারণ ফেসবুক পেইড মার্কেটিংয়ে অভ্যস্ত, বা পেইড মার্কেটিং ফেসবুক সাজেস্ট করে। পেইড মার্কেটিং করতে গেলে ফেসবুকে টাকা দেওয়া লাগে, এটা ফেসবুকের লাভ। আপনি ফ্রি মার্কেটিং করলে ফেসবুকের এখানে লাভ থাকে না, তাই ফেসবুক কোনোভাবেই আপনাকে সাজেস্ট করবে না যে আপনি ফ্রি মার্কেটিং করেন। হ্যাঁ, ফ্রি মার্কেটিং ওরা বলে না, ওরা বলে গ্রুপ ট্রুপ দিতে, সেখানে আপনি পোস্ট দিতে পারবেন, কিন্তু প্রচুর পরিমাণে পোস্ট দিলে আপনাকে আবার ডিক্লাইন করবে, আপনার অ্যাকাউন্ট ব্যান করে দেবে, বিভিন্ন ঝামেলা করবে। তো কেন আপনি আপনার পার্সোনাল ফেসবুক ব্যবহার করবেন না এই ফ্রি মার্কেটিং এর কাজে? ধরে নেন কোনো একটা বায়ার আপনাকে একটা কাজ দিল যেখানে আপনার মদ বিক্রি করতে হচ্ছে, মদ বিজ্ঞাপন দিতে হচ্ছে বা ফ্রি মার্কেটিং করতে হচ্ছে, অথবা অ্যাডাল্ট প্রোডাক্ট দিল সেটা ফ্রি মার্কেটিং করতে হচ্ছে। আপনি কি অ্যাডাল্ট প্রোডাক্টের ছবি বা মদের ছবি কি আপনার পার্সোনাল প্রোফাইলে শেয়ার টেয়ার করে আপনি সেখান থেকে এইগুলো কাজগুলো করবেন? করতে পারবেন? মান সম্মান সব কিন্তু একদম উচ্ছন্নে চলে যাবে। যাই হোক, এজন্য ফ্রি মার্কেটিং এর ক্ষেত্রে আমরা কখনোই আমাদের পার্সোনাল প্রোফাইল ব্যবহার করব না। বাট কথা হচ্ছে ফেসবুক অ্যাকাউন্ট তো লাগবে। কিভাবে লাগবে? ওই যে বিভিন্ন গ্রুপে যুক্ত হওয়া এবং সেই গ্রুপে পোস্ট দিতে হবে, অনেক পোস্ট দিতে হবে। এরকম পোস্ট দিতে দিতে কোনো এক সময় ফেসবুক অ্যাকাউন্টটা নষ্ট করে দেবে। অনেক সময় ফেসবুক কর্তৃপক্ষ ফেসবুক অনেক বেশি হয়ে গেলে, এক্সেস হয়ে গেলে ফেসবুক অ্যাকাউন্ট নষ্ট করে দিতে পারবে। তাহলে এই জন্য কথা হচ্ছে ফেসবুক অ্যাকাউন্ট লাগবে, বাট আপনি আপনার পার্সোনাল ফেসবুক ব্যবহার করবেন না, কিন্তু ফেসবুক অ্যাকাউন্ট লাগবে। তাহলে আমাদের দরকার হচ্ছে ফেসবুক ফ্রি মার্কেটিং করার জন্য আমাদের ফেসবুক অ্যাকাউন্ট দরকার হবে, একটা না কয়েকটা দরকার হবে। কেন? কারণ একটা ফেসবুক অ্যাকাউন্ট থেকে আমি চারটা থেকে পাঁচটা গ্রুপে পোস্ট দিতে পারবো, এর বেশি দিব না একদিনে, একদিনে। কারণ দিলেই আমার ফেসবুক অ্যাকাউন্ট নষ্ট করে দেবে। তাই আমাকে যদি আমার যদি বিশটা পোস্ট দিতে হয়, তো এক একটা যদি পাঁচটা পোস্ট দিই তাহলে চারটা ফেসবুক লাগে, চার পাঁচ বিশ।
তাহলে আমার প্রায় চারটা ফেসবুক অ্যাকাউন্ট লাগে। তো এরকমই আমরা কিছু ফেক ফেসবুক অ্যাকাউন্ট খুলবো, ক্রিয়েট ফেসবুক অ্যাকাউন্ট, আমরা কিছু ফেসবুক অ্যাকাউন্ট খুলবো। এখন কথা বলতে পারেন যে এত ফেসবুক অ্যাকাউন্ট কিভাবে খুলবো। ফেসবুক অ্যাকাউন্ট খোলার ভিতরে কিছু নিয়ম আছে, এগুলো বলে দিই। এই ফেসবুক অ্যাকাউন্ট ফেকভাবে ফেসবুক অ্যাকাউন্ট খোলা আসলে নিয়মে নাই, নিয়মের বাইরে, কিন্তু আপনি কোন কাজে খাটাচ্ছেন তার উপর ডিপেন্ড করে যে এটা পজিটিভ না নেগেটিভ। তো দেখেন আমরা সব মার্কেটিং এর ক্ষেত্রে ফেসবুক অ্যাকাউন্ট আমাদের লাগে, এই জন্য আমরা ফেসবুক অ্যাকাউন্ট ক্রিয়েট করব। কথা হচ্ছে ফেসবুক অ্যাকাউন্ট ক্রিয়েট করতে গেলে কিভাবে করতে হয়? দেখেন একটা ফেসবুক অ্যাকাউন্ট ক্রিয়েট করতে গেলে আমরা জানি যে ফোন নাম্বার লাগে। তা আমি যদি পাঁচটা বা সাতটা ফেসবুক অ্যাকাউন্ট ক্রিয়েট করতে চাই তাহলে পাঁচটা সাতটা মোবাইল নাম্বার কোথায় পাবো? তো তার বিপরীতে কাজ করতে গেলে আমাদের যেটা করতে হবে, আমরা ইমেল অ্যাড্রেস দিয়ে ফেসবুক অ্যাকাউন্ট তৈরি করব। তাহলে একটা ফোন নাম্বার ইউজ করে আমরা দুই বা ততোধিক ইমেল অ্যাড্রেস ক্রিয়েট করতে পারি। তবে সাথে সাথে না, একদিন চব্বিশ ঘন্টা পর বা একদিন দুই দিন পর পর আমরা একই ফোন নাম্বার ব্যবহার করে বেশ কয়েকটা জিমেল অ্যাকাউন্ট তৈরি করতে পারি, আর এক একটা জিমেল দিয়ে এক একটা ফেসবুক তৈরি করতে পারি। তো সাপোজ এরকম হলো যে একটা ফোন নাম্বার দিয়ে আমি পাঁচটা জিমেল অ্যাকাউন্ট তৈরি করলাম, আর পাঁচটা জিমেল দিয়ে পাঁচটা ফেসবুক তৈরি করলাম, এই তো হয়ে গেল সহজে। ক্লিয়ার? তাহলে আমরা কি ব্যবহার করব? মেইল অ্যাড্রেস ব্যবহার করব, আর একটা ফোন নাম্বার দিয়ে কয়েকটা মেইল অ্যাড্রেস তৈরি করে নেব। ক্লিয়ার? কথা হচ্ছে একটা ফেসবুক ক্রিয়েট করার পর আপনারা কখনোই ওই ফেসবুকের পূর্ণ ডেটা ফিল আপ করবেন না। যেমন ফেসবুক চায় যে তোমার নাম কি, তোমার ফোন নাম্বার, তোমার ইমেল অ্যাড্রেস, তোমার বাড়ি কোথায়, তোমার প্রোফাইল ফটো, তুমি আগে কি করতে, এখন কি করো, মানে hundred percent information fill up করবেন না। কারণ আপনি যদি সকল ইনফরমেশন ফিল আপ করে দেন, সকল তথ্য ফেসবুকে দিয়ে দেন, মানে ফেসবুক অ্যাকাউন্ট ক্রিয়েট করার সময় চায় না তো তোমার বাড়ি কোথায়, তুমি কি জব করো, কোন স্কুলে পড়ো, কোন কলেজে পড়ো, কোন ভার্সিটিতে পড়ো, আগে যখন জব করতে, আবল তাল দুনিয়া সব চায়, সব কিছু দিবেন না, আর live in Dhaka, live in Khulna একটা দিয়ে দেবেন, এ পর্যন্ত শেষ। সকল ইনফরমেশন দিলে কি হয়, সকল ইনফরমেশন দিলে ফেসবুক বলবে যে বাবা তুমি তো তোমার সকল ইনফরমেশন দিয়ে দিছো, দেখি একটু ভেরিফিকেশন করো তো, আসো তো ক্যামেরার সামনে, ছবি দাও, লাইভ ভিডিও দাও, দেখি তুমি এই ব্যক্তি কিনা। তো আপনি তোর ফেক অ্যাকাউন্ট খুলছেন অন্য নাম দিয়ে, আপনি তো ভেরিফিকেশন করতে ফেল করবেন, যার ফলে পূর্ণ ইনফরমেশন দিবেন না। Don't fill up full information. Clear? আচ্ছা, এরপর কথা হচ্ছে আপনি ফেসবুক অ্যাকাউন্ট খুলছেন, এর নামটা কি পাবেন বা কি করবেন। কথা হচ্ছে দেখেন, আপনারা হচ্ছে ধরেন হচ্ছে একটা গুগলে যাবেন, গুগলে গুগল সার্চ ইঞ্জিনে গিয়ে আপনারা লিখবেন ফেক নেম জেনারেটর। তো ধরেন তার আগে আমি ইউএসএ লিখে দিলাম, হ্যাঁ ইউএসএ দিবেন আপনারা, এ ছোট হতে রয়ে গেল। তাহলে কি লিখবেন, ইউএসএ ফেক নেম জেনারেটর। দেখেন এই যে এই যে জেনারেটর, অনেক যে কোনোটা ক্লিক করেন, generate random name fake name generator দিয়ে করলেন। দেওয়ার পর আপনারা এখান থেকে নাম খুঁজে নেবেন। অর্থাৎ সবসময় আপনারা চেষ্টা করবেন যে ফেক অ্যাকাউন্ট খোলেন না কেন বাংলাদেশি কোনো নাম ব্যবহার করবেন না, বাংলাদেশি কারো ফটো ব্যবহার করবেন না, সম্পূর্ণ নিষেধ, কড়াকড়ি নিষেধ। কিন্তু আপনি যদি বাংলাদেশি কারো নাম ব্যবহার করেন এবং বাংলাদেশি কারো ছবি ব্যবহার করেন সেটা দাইনত আইনত দণ্ডনীয় অপরাধ। আপনারা করবেন না। আপনি ফেক অ্যাকাউন্ট তৈরি করতেছেন, তাই বাংলাদেশি কারো নাম দিবেন না। আপনি বলতে পারেন আমার দাদি অনেক বয়স হয়ে গেছে বা দাদা মারা গেছে, দাদার নাম নামে এই খুলবো ওই করবো, না, তা দরকার নেই। আপনি ডিরেক্ট এইভাবে ফেক নেম জেনারেটর আসে না, মেল হলে মেল দেন, আমেরিকান ইউএসএ দিয়ে নাম দেন, দেখেন নাম চলে আসছে কি কি ফরেস্ট ডি মস, দেন না ভাই এই নাম, ফরেস্ট ডি মস, সি মস, এ মস, যে মসই হোক না কেন আপনি এরকম নাম দেন। নাম দিয়ে আপনি দেখেন এখানে অনেক ইনফরমেশন দেওয়া থাকে, কিন্তু নাম, এই নামটা কপি করে আপনি ফেসবুকে দিয়ে ব্যবহার করেন। ওকে, এবার আসেন প্রোফাইল ফটো। তাহলে আমরা কি করব, নাম ব্যবহার করব না, নাম ব্যবহার করব আমরা ফেক নেম জেনারেটর থেকে, ঠিক আছে। আচ্ছা, এরপর হচ্ছে প্রোফাইল ফটো আমরা দেবো না। এই প্রোফাইল ফটো কোনো মানুষের ছবি, কোনো হিউম্যান ফটো আমরা দেবো না, যে কোনো গুগল থেকে নিতে পারেন, কিন্তু কথা বলেন গুগল থেকে নিলেও কারো না কারো ছবি ব্যবহার হচ্ছে। এখন এআই আছে, এআই থেকে ফেক ছবি ব্যবহার করতে পারেন, অথবা আপনি গাছপালা, পাখি, পশু, কুকুর, বিড়াল, মহিষ, ভেড়া, ভাল্লুক, যা ছবি মন চাই সেই ছবি আপনি ওখানে দিতে পারেন, বা অন্য লোগো টোগো দিতে পারেন, that's all. কোনো মানুষের ছবি ব্যবহার করবেন না, কারো না কারোর সাথে মিলে যেতে পারে। এটা কিন্তু কড়াকড়িভাবে নিষিদ্ধ, ভালো করে মনে রাখবেন। কোনো কারোর নামে ফেসবুক অ্যাকাউন্ট তৈরি করা, তার প্রোফাইল ফটো ইউজ করা, এটা আইনত দণ্ডনীয় অপরাধ। সে যদি ওখানে জিডি ভিডি কোনো কিছু করে আপনি কিন্তু ফেঁসে যাবেন। সুতরাং আমরা যে কাজে ব্যবহার করছি সেই কাজের জন্য কোন নাম কি দেখে এগুলো মানে ম্যান্ডেটরি কিছু না। তাহলে ফেক নেম ব্যবহার করবেন এবং ফেক ফটো ব্যবহার করবেন, ঠিক আছে। গাছপালাটা লাবল দল ব্যবহার করেন, পশু পাখি, তাহলে কারো নামে হচ্ছে না, অর্থাৎ এটা কাজের জন্য ব্যবহার হচ্ছে। ক্লিয়ার? তাহলে don't use other profile photo. এরপর আসেন ক্রিয়েট সাব ব্রাউজার। আচ্ছা, সাব ব্রাউজারটা কি জিনিস এটা একটু বুঝাই। সেটা হচ্ছে যে আপনারা নর্মালি যেটা করেন, যদি সাপোজ দুইটা ফেসবুক অ্যাকাউন্ট থাকে তাহলে আপনারা কি করেন, এইখানে ধরেন আমার অ্যাকাউন্টটা ফেসবুক অ্যাকাউন্ট আছে, তো ফেসবুক অ্যাকাউন্ট থাকলে আপনারা কি করেন, এই ফেসবুক অ্যাকাউন্টে এটা লগ আউট করেন আর একটা লগ ইন করেন, এটা লগ আউট করেন আর একটা লগ আউট করেন, এই এইভাবে করেন। তো এটা করা সম্পূর্ণ যাবে না। ঠিক এই যে গুগল ক্রোম একটা ব্রাউজার, ঠিক এরকম আরও একটা ব্রাউজার আপনি গুগল ক্রোম থেকে তৈরি করে নিতে পারবেন। আপনি আরও একটা গুগল ক্রোম থেকে ব্রাউজার তৈরি করবেন, সেই ব্রাউজারে একটা ফেসবুক অ্যাকাউন্ট লগ ইন করবেন। এরপর মনে করেন আর একটা ফেসবুক অ্যাকাউন্ট আপনি তৈরি করছেন, দ্বিতীয় নম্বর ফেসবুক অ্যাকাউন্ট, আপনি আরও একটা গুগল ক্রোম থেকে ব্রাউজার করে নেবেন, সেই ব্রাউজারে আপনি আর একটা যে নতুন ফেসবুক অ্যাকাউন্ট খুলছেন সেটা ব্রাউজ মানে লগ ইন করবেন ওইখানে। তাহলে আপনি যদি ব্রাউজ ব্রাউজার যদি তৈরি করেন পাঁচটা, তাহলে পাঁচটা ফেসবুক, পাঁচটা ব্রাউজারে আপনি লগ ইন করতে পারবেন। এইভাবে রাখবেন। তাহলে এক ব্রাউজারে আপনি অনেকগুলো Facebook account log in log out করবেন না।
আচ্ছা, তাহলে আমরা বুঝতে পারলাম, কইছিলাম আমরা, তাহলে আমরা বুঝতে পারলাম যে সাব ব্রাউজার কি জিনিস। খুব ক্লিয়ার বোঝেন নাই আমি জানি, আপনারা প্র্যাকটিক্যাল ক্লাস না দেখলে এই জিনিসটা ক্লিয়ার বুঝবেন না। তাহলে আমরা এক একটা ব্রাউজারে এক একটা ফেসবুক অ্যাকাউন্ট লগ ইন করে রাখবো। তাহলে আমরা পাঁচটা ফেসবুক যদি ক্রিয়েট করি, পাঁচটা ব্রাউজার লাগবে। কিভাবে করতে হয় প্র্যাকটিক্যাল ক্লাসে দেখতে পাবেন। আচ্ছা, ওই যে Facebook set on different different browser, এক একটা ফেসবুক এক একটা ব্রাউজারে চলে যাবে। এখন কথা হচ্ছে, আপনি ধরে নেন বায়ার আপনাকে একটা কাজ দিল, বলতেছে ভাই আমি আহ, কুকুরের বাচ্চা বিক্রি করি। হ্যাঁ, এরকম কাজ আছে কিন্তু, কুকুর হয় কুকুরের বাচ্চা বিক্রি করে সে। তো সে বলছে ভাই আমি পেইড মার্কেটিং করতে পারতেছি না, আপনি একটু ফ্রি মার্কেটিং করে দেন। তাহলে আপনি জানেন যে কুকুরের বাচ্চা বিক্রি করবে, তাহলে কুকুরের বাচ্চা ছবি টবি কিছু ডেসক্রিপশন সুন্দর করে বানাটা নেয়, আমি বিভিন্ন গ্রুপে পোস্ট দেবো। এখন মনে করেন কুকুরের বাচ্চা বিক্রি করবে ওই ব্যক্তি হচ্ছে থাকে ইউএস এর, ধরেন ক্যালিফোর্নিয়ার কোনো একটা সিটিতে। এখন আপনি কি সারা ইউএসএ বিজ্ঞাপন চালালে কাজ হবে? ইউএসএ তো বিশাল কান্ট্রি, এক জায়গা থেকে আরেক জায়গায় কি কুকুরের বাচ্চা ডেলিভারি দেবে, দিতে পারবে, কিনতে পারবে? পারবে না। তাহলে লোকাল এরিয়াতে তার বিজ্ঞাপন চালাইতে হবে। তখন সে পেইড মার্কেটিং করবে না, ফ্রি মার্কেটিং করবে। তাহলে আপনাকে খুঁজে বের করতে হবে যে এই সিটিতে এমন কিছু গ্রুপ, এবং যে গ্রুপগুলো কি ওই কুকুর বিড়াল রিলেভেন্ট, পশু পাখি বিক্রি হয়, সেই সমস্ত গ্রুপ খুঁজে বের করা। তাহলে আপনি কি কুকুরের বাচ্চাটা একটা পেট, তাই না? তাহলে পেট অ্যানিম্যাল গ্রুপ ইন অমুক সিটি, ধরেন লস অ্যাঞ্জেল বা ক্যালিফোর্নিয়া, এরকম কোনো সিটি নাম, সিটি নাম দিয়ে সার্চ দেন, দেখবেন যে একদম ফেসবুকে সুন্দর করে অনেক গ্রুপ পেয়ে গেছেন, শত শত গ্রুপ পাবেন। সেই সমস্ত গ্রুপে আপনি প্রথমে জয়েন হবেন এবং জয়েন হওয়ার পর সেই গ্রুপে আপনি পোস্ট দিবেন। তাহলে পোস্ট দেওয়ার আগে কিন্তু সেই গ্রুপে আমাদের কি করতে হয়, জয়েন করতে হয়। তাহলে join on F B group, Facebook গ্রুপে আমাদের জয়েন হতে হয়, জয়েন হয়ে সেই গ্রুপে আমাদের পোস্ট দিতে হয়। তাহলে দেখেন বায়ার জব রিলেটেড গ্রুপ মানে কি, বায়ার যদি আপনাকে কুকুরের বাচ্চা বিক্রি করতে বলে, বিজ্ঞাপন চালাইতে বলে, তাহলে আপনার কুকুর বা পশু পাখি কেনা বেচা হয় এমন গ্রুপে জয়েন করতে হবে। আপনি যদি এখন এমন করেন যেখানে জামা কাপড় বিক্রি হয়, সেখানে যদি কুকুরের বাচ্চা বিক্রির জন্য ছবি দেন, ওই পোস্ট করেন, তাহলে ওই গ্রুপের অ্যাডমিন কিন্তু আপনাকে অ্যালাউ করবে না। কয় দূর মিয়া, এটা হলো জামা কাপড় শাড়ি লুঙ্গি বিক্রি করার গ্রুপ, হে আইসে নি কুত্তার বাচ্চা বিক্রি করতে, ঠিক আছে, কুকুরের বাচ্চা বিক্রি করতে এসে মিলবে না। আবার কুকুরের বাচ্চা বিক্রি করে এরকম কোন গ্রুপে যদি কেউ শাড়ি লুঙ্গি বিক্রি করতে যায়, তখন সেটা কিন্তু মিলবে না। কথা হচ্ছে মিললো না, কিন্তু রিলেভেন্ট থাকতে হবে, একদম প্র্যাকটিক্যালি মিল থাকতে হবে। ওকে, এবার হচ্ছে আপনি আপনি যে সমস্ত গ্রুপ যে খুঁজে পাইছেন, এখন কথা হচ্ছে কোনো গ্রুপে মেম্বার সংখ্যা পাঁচজন থাকতে পারে, কোনো গ্রুপে মেম্বার সংখ্যা পাঁচশো জন থাকতে পারে, পাঁচ হাজার থাকতে পারে, বিশ হাজার থাকতে পারে, এক লাখ দেড় লাখ থাকতে পারে। এখন দেখেন আমরা একটা গ্রুপে মেম্বার সংখ্যা এক লাখ, একটা গ্রুপে মেম্বার সংখ্যা এক হাজার। এখন আমি যদি ওই এক হাজার মেম্বার সংখ্যা যে গ্রুপে, সেই গ্রুপে যদি আমি একটা পোস্ট করি, তাহলে দেখবে কতজন?
ওই গ্রুপের মেম্বার সংখ্যা আছে এক হাজার জন, এক হাজারের বাইরে তো দেখতে পারবে না, সে এক হাজার জনই আমার পোস্টটা দেখবে, তার ভিতর থেকে আমার হয়তো কেনা বেচা হতে পারে। আর যদি একটা গ্রুপে এক লাখ মেম্বার থাকে, আমি যদি সেই গ্রুপে পোস্ট দিতে পারি, তাহলে কত লোকের কাছে আমার বিজ্ঞাপনটা শো করতেছে বা আমার পোস্টটা শো করতেছে? এক লাখ লোকের কাছে। তাহলে আপনি তো সবসময় চাইবেন যে আমি যে প্রোডাক্টটা বিক্রি করতে চাই সেই প্রোডাক্টটা এমন গ্রুপে পোস্ট দিতে চাই যে গ্রুপে মেম্বার সংখ্যা অনেক বেশি, তাহলে আমার পোস্টটা অনেক লোক দেখবে, তাহলে আমার প্রোডাক্টটা অনেক বেশি সেল হওয়ার সম্ভাবনা বেশি থাকবে, ঠিক না? ঠিক তেমনই বিষয়টা হচ্ছে আপনি যখন কোনো গ্রুপে জয়েন হবেন, পোস্ট করার জন্য জয়েন হবেন, অবশ্যই মেম্বার সংখ্যা দেখে নেবেন এগুলোর মেম্বার সংখ্যা কত আছে। তো নর্মালি যখন যে গ্রুপে বেশি মেম্বার সংখ্যা দেখবেন সেই গ্রুপে জয়েন করবেন, আর যে গ্রুপে দেখবেন যে মেম্বার সংখ্যা কম, দুই চার পাঁচ দশ হাজার, জয়েন না করার চেষ্টা করবেন যে এই তো দশ হাজার পাঁচ হাজার গ্রুপে মেম্বার সংখ্যা কম, এত এখানে পোস্ট যত বেশি লাভ হবে না, তার থেকে বেশি মেম্বারওয়ালা গ্রুপে পোস্ট দিলে আমার লাভ আছে। ক্লিয়ার? তাহলে জব রিলেভেন্ট গ্রুপে আপনি জয়েন হবেন এবং গ্রুপের মেম্বার সংখ্যা চেক করে নেবেন। ক্লিয়ার? এবার আসেন public group and private group, কোন গ্রুপে জয়েন হবেন? আপনারা জানেন যে ফেসবুক গ্রুপ দুই প্রকার, একটা হলো পাবলিক গ্রুপ আর একটা হলো প্রাইভেট গ্রুপ। তো নর্মালি কি বলছিলাম যে পাবলিক গ্রুপ হচ্ছে এমন গ্রুপ যে গ্রুপে জয়েন না করে ও গ্রুপে কে কি পোস্ট দিছে, কে কি কমেন্ট করছে সব দেখা যায়। কিন্তু প্রাইভেট গ্রুপে জয়েন না করা পর্যন্ত ওই গ্রুপে কি হচ্ছে না হচ্ছে দেখা যায় না। এখন ধরেন আপনি একটা প্রাইভেট গ্রুপে জয়েন করছেন, মনে করেন যে কুকুর বিক্রির একটা প্রাইভেট গ্রুপে জয়েন করছেন। জয়েন করার পর ওই গ্রুপে আপনি পোস্টও দিচ্ছেন, গ্রুপে মেম্বার সংখ্যাও আছে বিশ হাজার, ভালোই পোস্ট দিচ্ছেন। দেওয়ার পর ধরেন ওই পোস্টের যে লাইভ লিঙ্ক পোস্ট দিচ্ছেন, সেই যে লিঙ্কটা কপি করে আপনি বায়ারকে দিয়ে বলছেন যে স্যার আপনার কাজটা আমি করছি, এই ধরনের একটা পোস্ট দিছি, এই হচ্ছে লিঙ্ক। এখন বায়ার ওই লিঙ্কে ক্লিক করে আপনার কোনো পোস্ট দেখতে পারতেছে না। চিন্তা করেন, দেখতে পারার কথা না, কারণ ওটা প্রাইভেট গ্রুপ, আপনি ওই গ্রুপের মেম্বার, আপনি পোস্ট দিতে পারছেন, দেখতে পারতেছেন, কিন্তু বায়ার তো ওই গ্রুপের মেম্বার না। তাহলে বায়ার মেম্বার না হওয়া পর্যন্ত ওই গ্রুপে কি পোস্ট দিচ্ছেন না দিচ্ছেন কিছু দেখতে পাবে না। সে লিঙ্কে ক্লিক করলেই কোনো পোস্ট দেখতে পারবে না এবং সে প্রথমেই ভাববে যে এই ব্যক্তি মিথ্যা কথা বলছে আমার সাথে, এই গ্রুপে কোনো পোস্ট দেওয়া নাই। আসলে কিন্তু আপনি মিথ্যা কথা বলেন নাই, কারণ ওটা প্রাইভেট গ্রুপ হওয়াতে বায়ার সে পোস্ট খুঁজে পাবে না। এটা একটা মিসম্যাচিং তৈরি হয়। তাহলে যদি ওটা পাবলিক গ্রুপ হইতো এবং এই লিঙ্কটা যদি বায়ারকে দিতেন, বায়ার এক ক্লিক করার সাথে সাথে পাবলিক গ্রুপে ঢুকে যাইতো, কারণ পাবলিক গ্রুপে কোনো দরজা বন্ধ কিছু নাই, সবার জন্য উন্মুক্ত, এবং পোস্টটা দেখতে পারতো এবং বুঝতে পারতো না ছেলেটা কাজ করছে আমার জন্য যে পোস্ট করছে। ক্লিয়ার? সুতরাং আমরা কোন গ্রুপে তাহলে জয়েন করব বেশি? আমরা সবসময় পাবলিক গ্রুপে বেশি জয়েন করব এবং পোস্ট দিয়ে কাজগুলো করব। ক্লিয়ার সবাই?
আচ্ছা, এরপরে যেগুলো আছে লিঙ্ক শর্ট করা, গ্রুপ পোস্টিং, গ্রুপে যে পোস্টগুলো দিচ্ছে তার কিছু নির্ধারণ নিয়ম আছে। How many post for one F B, মানে একটা ফেসবুকে আমরা একটা ফেসবুক দিয়ে আমরা কয়টা পোস্ট করতে পারবো? আমি বললাম চারটা থেকে ম্যাক্সিমাম পাঁচটা পোস্ট দিতে পারবো, এর বেশি পোস্ট দিব না একদিন। আবার চব্বিশ ঘন্টা পার হয়ে গেলে ওইটাতে আবার পোস্ট দিতে পারবো, ঠিক আছে। এরপর একটা জব রিপোর্ট তৈরি করে বায়ারকে সাবমিট করবো যে স্যার আপনার এই ফ্রি মার্কেটিং এর কাজগুলো আমি করছি, আমি এতগুলো গ্রুপে পোস্ট দিছি, আমি যে পোস্ট দিছি সেই পোস্টের স্ক্রিনশট এই যে আছে, এই পোস্টের লাইভ লিঙ্কগুলো এখানে আছে, আপনি লিঙ্কে ক্লিক করে আপনি দেখতে পারবেন যে কি কি পোস্ট দিছি না দিছি। জব রিপোর্ট করে বায়ারকে দিয়ে তারপরে কাজ জমা দিয়ে দেবেন, টাকাটা আপনি নিয়ে নেবেন। এই হচ্ছে মূলত ফ্রি মার্কেটিং এর প্রসেস, এর বাইরে কিছু না। ক্লিয়ার? তো আমরা যখন এটা প্র্যাকটিক্যালি আগামী ক্লাস দেখবো প্র্যাকটিক্যালটা, তখন আপনারা আরো ক্লিয়ার হয়ে যাবেন। ক্লিয়ার? তো এখন অনেকটা ক্লিয়ার হতে পারবে না, জাস্ট থিওরি জিনিসটা বোঝানোর চেষ্টা করলাম। আমি যদি আবার একটু বলি ফ্রি মার্কেটিং নিয়ে একটু যদি আবার রিভাইজ দিই, তারপর ফ্রি মার্কেটিংটা হচ্ছে এমন মার্কেটিং যেটা ফেসবুককে টাকা দেবো না, ফ্রিতে ফ্রিতে মার্কেটিংটা করবো। এটা নিজেদেরই করতে হয় ম্যানুয়ালি কষ্ট করে। সেই কাজটা হচ্ছে কি, বিভিন্ন রিলেভেন্ট প্রোডাক্ট রিলেভেন্ট গ্রুপে গিয়ে গিয়ে সেই প্রোডাক্ট সম্বন্ধে পোস্ট দিয়ে দেওয়া। ক্লিয়ার? এই হচ্ছে কাজ। তাহলে এই পোস্ট দিতে গেলে আমরা কখনো আমাদের পার্সোনাল অ্যাকাউন্ট ব্যবহার করবো না, আমরা ফেক অ্যাকাউন্ট ব্যবহার করব। তাহলে ফেক অ্যাকাউন্ট ক্রিয়েট করতে হবে, একটা ফোন নাম্বার দিয়ে আপনি চার পাঁচটা মেল ক্রিয়েট করেন, চার পাঁচটা মেল দিয়ে চার পাঁচটা ফেসবুক ক্রিয়েট করেন। এবং ফেসবুক ক্রিয়েট করতে গেলে নামগুলো ফেক নেম জেনারেটর থেকে আপনারা এই নামগুলো সুন্দর করে দিয়ে দিবেন এবং প্রোফাইল ফটো নাইলে না দিবেন, আর যদি দিতে চান তাহলে ফুল, পাখি, পাতা, আবল তাবল এগুলো দিয়ে দেন, ঠিক আছে। ফেসবুক প্রোফাইলের সম্পূর্ণ ইনফরমেশন ফিল আপ করবেন না, ফিল আপ করলে ভেরিফিকেশন চাইবে। কোনো ব্যক্তি বা মানুষের প্রোফাইল ফটো ব্যবহার করবেন না। ক্লিয়ার? আচ্ছা, আমরা সবসময় চেষ্টা করবো বায়ার রিলেভেন্ট গ্রুপে এবং পাবলিক গ্রুপে জয়েন করার জন্য, কারণ পাবলিক গ্রুপে জয়েন না করলে সেই গ্রুপে পোস্ট দিলে কিন্তু বায়ার দেখতে পাবে না, প্রাইভেট গ্রুপে পোস্ট দিলে বায়ার কিন্তু দেখতে পাবে না, অনেক সময় রেগে যেতে পারে। ঠিক আছে, এই হলো প্রসেস, এর বাইরে কিছু লাগবে না আপনার। তো ছোট্ট একটা প্রসেস, কিন্তু আমরা প্র্যাকটিক্যাল ক্লাস দেখলেই আমরা কিন্তু ক্লিয়ার হয়ে যাবো বিষয়টা। ঠিক আছে, তো আজকের ক্লাস এ পর্যন্ত, সবাই ভালো থাকবেন এবং ভিডিওটা দেখে নেবেন, আর প্র্যাকটিক্যাল ক্লাস করা পর্যন্ত একটু অপেক্ষা করেন, প্র্যাকটিক্যাল ক্লাস করলেই আপনারা একদম ক্রিস্টাল ক্লিয়ার হয়ে যাবেন। তবে মাথায় রাখবেন, এই প্র্যাকটিক্যাল ক্লাস করার পরে আপনাদের কিন্তু হোমওয়ার্কস জমা দেওয়া লাগবে। ক্লিয়ার? মাস্ট বি হোমওয়ার্কস জমা দিতে হবে। ওকে, তো দেখা হচ্ছে আগামী ক্লাসে।